আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে আমরা কথা বলার চেষ্টা করব যে আমরা আসলে কোথাও টপ করতে পারি নাই বা টপ কোনো পজিশনে আমাদের আসলে মেরিট আসেনি, তো আমরা গুচ্ছে কিভাবে আসলে টপ করব বা আমাদের আসলে গুচ্ছে টপ করার সম্ভাবনা কতটুকু এবং কিভাবে আসলে ভালো করতে পারি, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি কথা বলার চেষ্টা করব। তো প্রথমত দেখো যে গুচ্ছে আসলে টপ করার জন্য তোমার আসলে কম্পিটিশন লেভেলটা কেমন হবে, এইটা আগে তুমি যদি একটু বুঝতে পারো তাহলে তুমি তোমার নিজের অ্যাবিলিটিটা সম্পর্কে একটা ধারণা পাবা। কারণ দেখো, অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে যেরকম কম্পিটিশন ছিল, গুচ্ছ ভর্তি পরীক্ষা একদম শেষে হওয়াতে তোমার কাছে মনে হচ্ছে যে কম্পিটিশন খুব বেশি, কিন্তু ভিতরে কিন্তু অত বেশি কম্পিটিশনটা নাই। কারণ কি, যে স্টুডেন্টগুলা অলরেডি বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভালো করে ফেলছে, যেমন আমি তোমাদের যদি একটু উদাহরণ দেই, ধরো ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপরে হচ্ছে ধরো রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম BUP এবং জাহাঙ্গীরনগর, এইগুলাতে যারা টপ ধরো দুইশো থেকে পাঁচশোর মধ্যে আছে, তাদের অধিকাংশ স্টুডেন্ট যদিও গুচ্ছে ভর্তি পরীক্ষা দেয়, নাইনটি পার্সেন্ট দিবে না, যে টেন পার্সেন্ট দিবে, তারা আসলে সিরিয়াসলি পরীক্ষা দিবে না। এবং আর্টসের পড়াগুলা এমন সিস্টেমের পড়া যেগুলা ধরো তুমি দুই আড়াই মাস বা এক মাসের মতো প্র্যাকটিসে না রাখলে অত বেশি ভালো আউটপুট তুমি দিতে পারবে না। সেই সেন্স থেকে এই যে এই রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম BUP, জাহাঙ্গীরনগর মেলায়া যে টপ টপ স্টুডেন্টগুলা টপ পজিশনে চান্স পাইছে, ওই স্টুডেন্টগুলাকে যদি আমরা একত্রে করি প্রায় এক হাজার স্টুডেন্ট যারা আসলে গুচ্ছে পরীক্ষা দিলেও অত সিরিয়াসলি দিবে না, এবং ওই এক হাজারের মধ্যে সর্বোচ্চ পরীক্ষা দিলে দেড়শো থেকে দুইশো জন দিবে, ঠিক আছে। তার মানে মাথায় রাখো, বাংলাদেশের যে টপ তোমাদের ব্যাচের বা এই যে রানিং যে অ্যাডমিশন স্টুডেন্ট আছে, টপ স্টুডেন্টগুলা কিন্তু অলরেডি ওরা পরীক্ষায় দিবে না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট হয়ে গেছে, চট্টগ্রামের রেজাল্ট হয়ে গেছে, ভর্তি কাজ চলতেছে। ওই সেন্স থেকে আসলে তাদের ওই মন মানসিকতাটা নাই যে গুচ্ছে আসলে আমাকে পরীক্ষা দিয়ে আমার ক্রেডিট নিতে হবে। যদিও দুই একজনের এই ধরনের মেন্টালিটি থাকে, কিন্তু বেশিরভাগ ভালো স্টুডেন্টের আসলে সব মানে করার যে মেন্টালিটি এটা খুব কম থাকে, ঠিক আছে। যাদের থাকে তাদের আসলে মেন্টালিটিটা পরবর্তীতে গিয়ে চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। কারণ ইন্টারমিডিয়েট থেকে যখন সে ধীরে ধীরে বড় হবে তখন সে আরো বিভিন্ন পরিবেশের সাথে খাপ খাওয়ার ফলে দেখবে যে আসলে এই শো অফ করা জিনিসটা আসলে মোটেও তার থেকে মানে তার জন্য আসলে ভালো নয়, বা এটা আসলে যারা অনেক বড় মাপের মানুষজন তারা এই কাজটা করে না, ঠিক আছে। ওই সেন্স থেকে মনে করো যে টপ স্টুডেন্টগুলো ভর্তি পরীক্ষা আসলে অংশগ্রহণ না করার চান্সই বেশি। ওকে, তার মানে কি দেখো, এখন তাহলে এই গুচ্ছের জন্য টপার কারা হবে? টপার তারাই হবে যারা মেইনলি এই যে সেকেন্ড টাইমার আছো, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অনেক অনেক দূরে পজিশন গেছে। যেমন ধরো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যদি তুমি একটা শিফটে পাঁচশোতম হয়ে থাকো, তোমার এইখানে এসে ভালো করার চান্স আছে। হয়তো বা তুমি কোথাও চান্সই পাও নাই বা ওয়েটিং লিস্টে ছিলা, ওই সেন্স থেকে তোমার এইখানে এসে ভালো করার চান্স আছে। এই জন্য আমাদের বুঝতে হবে যে গুচ্ছের জন্য টপার হিসাবে কারা আসলে সিলেক্টেড হবা বা কাদের আসলে টপ করার চান্স থাকে। তো এই সেন্স থেকে যে যে পজিশনেই থাকো, তুমি কোথাও মেরিট আনতে পারো কি না বা তুমি আসলে কোথাও ভালো করতে পারছো কি না, এইগুলার উপর ভিত্তি করে এইখানে কখনো টপার হবা না, ঠিক আছে? নর্মালি ওই দিনটা যদি তোমার ভালো যাইতে পারে বা ওই দিনটাকে যদি তুমি মানে ভালো করার জন্য ওই দিনে যদি এখন থেকে নিজেকে প্রিপেয়ার করতে পারো, তাহলেও একটা তোমার চান্স আছে গুচ্ছের টপ হওয়ার বা গুচ্ছের টপ করার। এখন গুচ্ছের টপ বলতে আমি কি বোঝাচ্ছি? টপ বলতে কি top one two three four five এই পাঁচজনকে না, গুচ্ছের টপার বলতে মোটামুটি তুমি টপ পাঁচশো থেকে সাতশো জনের মধ্যে এইটাকে বুঝতে পারো। কারণ কি দেখো, গুচ্ছের যে স্টুডেন্টগুলো পরীক্ষা দিবে, ঠিক আছে, এর মধ্যে পাঁচ থেকে সাতশো পজিশনের মধ্যে যারা থাকবে তাদের বেশ ভালো ভালো বিশ্ববিদ্যালয়গুলো চান্স হবে, ঠিক আছে? এখন কোন কোন বিশ্ববিদ্যালয়গুলা, কারণ কি দেখো, জগন্নাথ ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি, সাস্ট, তারপরে ধরো খুলনা ইউনিভার্সিটি, এরপরে ধরো ইসলামিক ইউনিভার্সিটি, এরপরে ধরো হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান প্রযুক্তি, এই ধরনের বিশ্ববিদ্যালয়গুলোকে যদি তুমি একত্রে করো দেখবা পাঁচ থেকে ছয়টা ভালো ভালো বিশ্ববিদ্যালয় আছে, ঠিক আছে? এই পাঁচ বা ছয়টা টপ র্যাঙ্কিং এর মানে গুচ্ছের অন্তর্ভুক্ত বিশ্ববিদ্যালয়ে যে পাঁচ ছয়টা ভালো আছে, ওইগুলাতে যদি একশো একশো জন করেও তুমি মানে একশো একশো জন করেও যদি ভর্তি হয়ে যায়, তারপরেও কিন্তু এই যে টপ পাঁচশো থেকে সাতশোর মধ্যে থাকার ফলেও তুমি একটা টপ পজিশনে ওই বিশ্ববিদ্যালয়টাতে চান্স পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো এই সেন্স থেকে মোটামুটি টপ পাঁচশো থেকে সাতশোর মধ্যে যদি তুমি থাকতে পারো, তাহলে মোটামুটি আশা রাখতে পারো যে গুচ্ছের মধ্যে তুমি টপ করতে পারবা। এখন এই গুচ্ছে পাঁচ থেকে সাতশোর মধ্যে আমি তো বুঝাই দিলাম যে তোমার আসলে থাকার অ্যাবিলিটিটা আছে বা তোমার একটা চান্স আছে, ঠিক আছে? ফিফটি পার্সেন্ট হইলেও একটা চান্স আছে। তুমি অন্য অন্য জায়গায় খারাপ করছো, নো ম্যাটার, কোনো বিষয়ই না, এই জায়গায় এসে ভালো করার একটা চান্স আছে। আমি তোমাদের সাথে যদি আরো একটা মজার কিছু কাহিনী বলি, এমন অনেক স্টুডেন্ট আমাদের সাথে খুলনা ইউনিভার্সিটির লতেই পড়তেছে যারা কোথাও চান্স পায় নাই। আমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা হয়েছে, গুচ্ছে খুবই ভালো করছে, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ঢাবিতেও চান্স পায় নাই, রাবি চবি কোথাও চান্স পায় নাই, এইখানেই শুধু ল পাইছে, ঠিক আছে? এমন স্টুডেন্ট অনেক আছে। তো এই সেন্স থেকে আসলে ওই দিনটা বা ওই প্রশ্ন যেগুলা আসবে ওইগুলা যদি তোমার অনুকূলে থাকে তাইলে তোমার একটা ভালো সম্ভাবনা আছে গুচ্ছে ভালো করার, ঠিক আছে? এখন গুচ্ছে ভালো করার জন্য কি কি করা লাগবে, মোটামুটি আমি তোমাদেরকে টপিক নিয়ে কি কি পড়বা, কিভাবে পড়বা, এই বিষয়গুলো নিয়ে হিউজ কথাবার্তা বলছি, এইগুলা মাথায় রাখবা। এবং আমি গত ভিডিওতে তোমাদেরকে যেটা দেখায় দিচ্ছি যে লাস্ট দশ দিনে কি কি ভাবে তুমি সুন্দরভাবে জিনিসগুলোকে সাজায় গুছায় পড়বা, এইভাবে পড়তে থাকো, পাশাপাশি মডেল টেস্টগুলো দিতে থাকো, তাইলে তোমার একটা মোটামুটি ভালো একটা প্রিপারেশন হবে। এবং তোমাদের যে কাজটা মাথায় রাখতে হবে, পরীক্ষার হলে গিয়ে বা পরীক্ষার দিনে তোমার একটা টার্গেট রাখতে হবে যে তুমি আসলে কেমন মার্ক উঠাবা, ঠিক আছে? এইটা ব্যক্তিগতভাবে তোমাকেই সিলেক্ট করতে হবে। কেন তোমাকেই সিলেক্ট করতে হবে? নর্মালি দেখো, তুমি যখন ভর্তির দিনে এক্সাম হলে থাকবা, ঠিক আছে, এক্সাম হলে তুমি ওই জায়গাতে প্রশ্নটা দেখার পরে বুঝতে পারবা যে এই প্রশ্নটা কতটা কঠিন হয়েছে বা কতটা সহজ হয়েছে। বিষয়টা কিভাবে আমি তোমাকে বোঝাই। ধরো তুমি প্রশ্নটা পড়তেছো, প্রশ্নটা তোমার কাছে পরিচিত মনে হচ্ছে, অ্যান্সারটা তুমি পারতেছো না। তার মানে কি জানো? তার মানে হচ্ছে ওই প্রশ্নের অ্যান্সার কেউ না কেউ পারবে, ওইটাকে হার্ড প্রশ্ন বলা যাবে না। যদি এমন কোনো প্রশ্ন আসে যেগুলা ধরো তুমি কখনো দেখো নাই, ওকে, মানে যে প্রশ্নগুলা তুমি কখনো দেখো নাই, অ্যান্সারও তুমি কখনো বুঝতেছো না, এই ধরনের যদি অনেক প্রশ্ন পাও তাইলে মনে করবা প্রশ্নটা হার্ড হয়েছে, ঠিক আছে? তাইলে প্রশ্ন যখন দেখবা যে <coughs> মোটামুটি একটা অনুকূল প্রশ্ন হয়েছে, তখন তোমার মোটামুটি সেভেন্টি পার্সেন্ট মার্ক রাখা উচিত, ঠিক আছে? তুমি যদি সেভেন্টির মধ্যে মার্ক রাখতে পারো, সেভেন্টি বলতে এরকম ধরো সেভেন্টির একটা এরিয়া আছে, এই এরিয়ার মধ্যে ধরো সিক্সটি এইট, সিক্সটি নাইন, অনেক সময় সিক্সটি সেভেনও থাকে, এইটা হচ্ছে সেভেন্টি এরিয়ার মার্ক। এই ধরনের মার্ক তোমার একদম রাখতে হবে। তার মানে তোমার কি মেশাতে হবে সত্তরটা না, আরো বেশি মেশাইতে হবে, কারণ তুমি সত্তর সত্তর মেশায় সত্তর কখনোই কাট করতে পারবে না, ঠিক আছে? তো এই লেভেলের টার্গেটটা রেখে তোমার পরীক্ষার হলে তোমাকে এক্সিকিউশনটা করতে হবে, ঠিক আছে? তার মানে তোমাকেই ডিসাইড করতে হবে তুমি কতর মধ্যে থাকতে চাও বা কত মার্ক উঠাইতে চাও। ওই প্রশ্ন অনুসারে তুমি যখন এই ধরনের সিলেক্ট করতে পারবা, এই ধরনের মার্কটাকে তুমি বুঝতে পারবা যে এত দরকার, এটা কেমনে বোঝা যায় এটাও অনেকেই বুঝতে পারো না। যখন তুমি বিভিন্ন মডেল টেস্ট দিবা, ঠিক আছে, সেম প্রশ্ন, তোমার পজিশন আসতেছে পাঁচশো, কারো পজিশন আসতেছে পঞ্চাশ, মার্ক তোমার অনেক কম, যে পঞ্চাশ পাইছে ওর মার্ক অনেক বেশি, তার মানে প্রশ্নটা অনুকূলে ছিল, ঠিক আছে? এই ধরনের বিষয়গুলোকে মাথায় রেখে বিভিন্ন মডেল টেস্ট টডেল টেস্ট গুলো দিবা, ওকে? তো এটা অবশ্যই মাথায় রাখবা। আর কি কি জিনিস মাথায় রাখো যে গুচ্ছে টপ করার জন্য? গুচ্ছে টপ করার জন্য আসলে কিছুই লাগে না। কারণ কি জানো, গুচ্ছের যে B Unit এর প্রশ্নটা হয় প্রতি বছর আমরা যে প্রশ্নটা দেখছি, এই প্রশ্নটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড লেভেলেরই প্রশ্ন থাকে। মানে যারা একটু ভালো করে পড়াশোনা করে তাদের কাছে খুবই সহজ হয়, যারা একটু ভালো করে পড়তে চায় না বা যাদের আসলে ওইভাবে পড়া নাই তাদের কাছে সবগুলো কনফিউজ মনে হয়। প্রশ্ন কখনো কঠিন না, বিষয়টা আমি তোমাদেরকে বুঝাই। যারা ভালো করে পড়ছো প্রশ্ন পড়বা, অ্যান্সার পারবা। যারা ভালো করে পড়ো নাই প্রশ্ন পড়বা, প্রশ্ন পরিচিত মনে হবে, অ্যান্সারটা ঠিকঠাক ভাবে করতে পারবা না, ঠিক আছে? এটাই হচ্ছে গুচ্ছের প্রশ্ন হয়। তো এইগুলা মাথায় রেখেই যদি তুমি পরীক্ষাটা ভালো করে দিতে পারো, ইনশাল্লাহ টপ ভালো একটা পজিশনে চান্স পাবা, ঠিক আছে? জাস্ট এই বিশ্বাসটা রাখতে হবে যে তুমি কোথাও টপ করো আর না করো, গুচ্ছে তুমি টপ করতে পারো, বা এইটা আসলে তোমার চান্স আছে, ঠিক আছে? এটা মাথায় রাখলেই আর কোনো কিছু লাগবে না। তো যাই হোক, এই হচ্ছে মোটামুটি কথাবার্তা। আর আজকের যে অ্যানাউন্সমেন্টটা আছে সেটা হইলো ওই আমাদের ব্যাচ নিয়েই, যেটা আসলে তোমাদের জন্য অনেক উপকারী হইতে পারে। সেটা হইলো আমাদের এই যে গুচ্ছের B Unit এর একটা ব্যাচ, ঠিক আছে, মডেল টেস্ট ব্যাচ। এই ব্যাচটাতে পরীক্ষা হবে হচ্ছে তিরিশটা এবং সবগুলো একশো মার্কের করে টোটাল তিন হাজার প্রশ্ন থাকবে, ঠিক আছে? টোটাল তিন হাজার প্রশ্ন থাকবে। এই তিন হাজার প্রশ্ন দিনে তিনটা করে পরীক্ষা হবে। একুশ তারিখ থেকে শুরু, অর্থাৎ আগামীকাল থেকে শুরু, তিরিশ তারিখ পর্যন্ত চলবে। এই দশ দিনে দশ দিনে দিনে তিনটা করে তিরিশটা এক্সাম হবে, ঠিক আছে?
এবং ভর্তির জন্য কি করা লাগবে, চারশো পঞ্চাশ টাকা ফি। তুমি আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও এই নাম্বারে, তাইলে আমি তোমাকে পুরো ডিটেলসটা জানাই দিব। এখন দেখো টপ করার জন্য এই মডেল টেস্টটা তোমার কিভাবে কাজে আসতে পারে। কারণ দেখো এই মডেল টেস্টটাতে আমরা এমন একটা সিস্টেম করছি যে গুচ্ছের প্রশ্নগুলো যেমন হয়, গুচ্ছের যে টাইপের প্রশ্নগুলো আসে, যে জায়গা থেকে যতটুকু প্রশ্ন আসে সেগুলো দেওয়ার ট্রাই করছি। এটা হচ্ছে প্রথম একটা জিনিস। দ্বিতীয় একটা জিনিস, এইখানে যারা স্টুডেন্ট আছে তোমরা সবাই জানো আমাদের গুচ্ছকে কেন্দ্র করে ডেডিকেটেড কিছু ব্যাচ আছে। এই ব্যাচের স্টুডেন্টরা সলিড পড়াশোনা করছে গুচ্ছকে নিয়ে। ওদের সাথে যখন তুমি কম্পিটিশনটা দিবা, ঠিক আছে, তখন তুমি তোমার নিজের অবস্থানটা খুব ভালো করে বুঝতে পারবা। ওরা প্রায় পাঁচশো প্লাস স্টুডেন্ট আছে, ঠিক আছে। তোমাদের এই ব্যাচ থেকে প্রায় দুইশো জনের মতো ভর্তি হবে। এই সাতশো জনের মতো স্টুডেন্ট তোমরা ডেইলি পরীক্ষা দিবা, দিয়ে তাদের মধ্যে তোমার যখন পজিশনটা দেখতে পারবা তখন একটা আইডিয়া পাবা, ঠিক আছে। ওইটাই যে তোমার পরীক্ষাতে হবে তা না, ওই আইডিয়াটা পাবা, ওই আইডিয়া থেকে তুমি বিচার করতে পারবা তুমি টপ করতে পারবা কিনা, ঠিক আছে। তো যাই হোক, তোমরা চাইলে ভর্তি হইতে পারো। আর এই বিষয়গুলো মাথায় রেখো, তাইলে মোটামুটি গুচ্ছে আসলে টপ করা খুব কঠিন বিষয় না, ঠিক আছে। মানে এটা সত্যি কথা, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যতটা কঠিন গুচ্ছ অতটা কঠিন না, ঠিক আছে। এবং ভালো সাবজেক্ট নিয়ে পড়াটাও অত কঠিন না, জাস্ট একটু ভয় পাওয়া যাবে না, একটু সাহসী হইতে হবে, তাইলেই মোটামুটি ভালো করা সম্ভব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করবা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।